পাখি পালন শুরু করতে চান? জেনে নিন দশটি সেরা টিপস। পাখির ডাক শুধু মন ভালো করে না, এদের পালন করে আয় করাও সম্ভব। জেনে নিন পাখি পালনের দশটি গুরুত্বপূর্ণ টিপস। টিপস এক, সঠিক জাত নির্বাচন করুন। বাজুরিগার, লাভ বার্ড, ককাটেল, ফিঞ্চ বা ঘুঘুর মতো পাখি বেছে নিন আপনার আগ্রহ ও বাজার অনুযায়ী। পালনের উদ্দেশ্যও নির্ধারণ করুন, শখ, প্রজনন না বাণিজ্য। টিপস দুই, স্বাস্থ্যবান পাখি কিনুন। চঞ্চল, পরিপাটি ও খাচ্চরে পাখি কিনুন। চোখ মলিন, পালক ঝরা বা কুঁকড়ে থাকলে বুঝবেন সে অসুস্থ। টিপস তিন, খাঁচা প্রস্তুত করুন সঠিকভাবে। খাঁচা যেন পর্যাপ্ত বড় হয়, বাতাস চলাচল থাকে এবং রোদ বৃষ্টির সুরক্ষা থাকে। পাখির সংখ্যা অনুযায়ী পর্যাপ্ত জায়গা নিশ্চিত করুন। টিপস চার, সঠিক খাদ্য দিন। বীজ, দানা, কলা, আপেল, গাজর, ডিম, ক্যালসিয়াম ও মিনারেল সাপ্লিমেন্ট দিন। প্রতিদিন খাদ্য ও পানি পরিবর্তন করুন। টিপস পাঁচ, বিশুদ্ধ পানি দিন। পাখিকে দিনে অন্তত দুইবার বিশুদ্ধ পানি দিন। গরমকালে খাঁচায় আলাদা করে গোসলের পানি রাখতে পারেন। টিপস ছয়, পরিচ্ছন্নতা বজায় রাখুন। প্রতিদিন খাঁচা, খাবার ও পানির পাত্র পরিষ্কার করুন। পাখির বাসস্থান জীবাণুমুক্ত রাখতে পারলে রোগ কমে যায়। টিপস সাত, রোগ ব্যাধি নজরে রাখুন। ডায়রিয়া, পালক ঝরা, নিস্তেজ ভাব বা খাওয়া বন্ধ হয়ে যাওয়া, এসব লক্ষণ দেখলেই দ্রুত চিকিৎসা নিন। প্রতিরোধে টিকা ও কৃমিনাশক দিন। টিপস আট, প্রজনন ব্যবস্থা জানুন। পাখির প্রজনন মৌসুম, বাসা তৈরির পদ্ধতি ও ডিম ফোটানোর প্রাকৃতিক নিয়ম জানা খুব জরুরি। যথাযথ পরিবেশ না হলে ডিম নষ্ট হতে পারে। টিপস নয়, শব্দ ও আতঙ্ক এড়িয়ে চলুন। তাদের আশেপাশে হঠাৎ আওয়াজ, ধোঁয়া বা ধাক্কা থাকলে তারা আতঙ্কিত হয়ে যায়, ডিম বা বাচ্চা ফেলে দেয়। টিপস দশ, বাজার সম্পর্কে ধারণা নিন। আপনি যদি বাণিজ্যিকভাবে পালন করতে চান, তাহলে বাজার, পাইকার, খরচ ও লাভ সম্পর্কে ভালো ধারণা নিন। সামাজিক মাধ্যমে বিক্রির ব্যবস্থা রাখুন। এই টিপসগুলো মেনে পাখি পালন করলে আপনি শুধু শখই পূরণ করবেন না, আয় করতেও পারবেন। ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।